আপনি কল্পনা করুন, একসময়ের এমন এক বিশ্ব ছিল যেখানে তাৎক্ষণিক বৈশ্বিক যোগাযোগ ছিল শুধুই একটি দূরদর্শনের স্বপ্ন। এই আশ্চর্য ইতিহাসের পাতায় আমরা আজ যে ডিজিটাল যুগে বাস করছি, তার পেছনে একটি অবিস্মরণীয় যাত্রার গল্প লুকিয়ে আছে। ইন্টারনেট যাত্রার প্রথম অধ্যায়ে উনিশশো উনসত্তর সালে অরফ্যানেটের সৃষ্টিতে চিহ্নিত হয় সেই যুগের সূচনা, যখন মানুষেরা প্রথমবারের মতো সংযুক্তির স্বপ্ন দেখেছিল। সেই সময়ের উদ্ভাবন এবং প্রচেষ্টাই ছিল তার আধুনিক দিগন্তের প্রাক্কালে। প্রথম দিনের ইন্টারনেটে ছিল শুধুমাত্র সীমাবদ্ধ কমিউনিকেশন, তবে প্রতিটি পদক্ষেপ ছিল একটি বিপ্লবাত্মক সিদ্ধান্তের প্রমাণ। যৌক্তিক প্রয়াস এবং উদ্ভাবনার মিশেলে উনিশশো তিরাশি সালে ডেন্স ডোমেইন নেম সিস্টেম প্রবর্তন করা হয়, যা ইন্টারনেটে নতুন ধরনের সহজলভ্যতা নিয়ে আসে। মানুষ আর সংখ্যার মধ্যে হারিয়ে না গিয়ে সহজে ও স্বাভাবিকভাবে ওয়েবসাইটে প্রবেশ করতে পারে। এই সহজতা ছিল ইন্টারনেটের ব্যবহারিক দিককে আকর্ষণীয় করে তুলতে। যখন টিম বার্নার্স লি প্রস্তাব করেন ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবের ধারণা। এ ধারণা ছিল এক নতুন দিগন্তের সূচনা, যেখানে তথ্য এবং নথিগুলো একে অপরের সাথে সংযুক্ত হতে শুরু করে। এই উদ্ভাবনী মডেলটি বিশ্বব্যাপী তথ্য ভাগাভাগিকে এক অনন্য মাত্রায় নিয়ে যায়। পরের কয়েকটি দশকে ইতিহাসের পাতায় লিখিত হয় সেই নতুন যুগের বিভিন্ন মাইলফলক। উনিশশো তিরানব্বই সালে মোসেইক ওয়েব ব্রাউজারের মুক্তি আমাদের চোখে এনে দেয় একটি গ্রাফিক্যাল ইন্টারফেস, যা বিশ্বকে এক নতুন রূপ দেয়া। গ্রাফিক্যাল ব্রাউজারের মাধ্যমে ইন্টারনেট সাধারণ জনগণের কাছে আরও সহজে প্রবেশযোগ্য হয়ে ওঠে এবং প্রযুক্তির ব্যবহারিকতা প্রতিটি ঘর ও হৃদয়ে পৌঁছাতে থাকে। এটি ছিল সেই যুগের এক যুগান্তকারী মাইলফলক, যা প্রমাণ করেছিল যে প্রযুক্তি শুধুমাত্র শক্তি নয়, বরং মানবিকতার একটি অপূর্ব অংশ। পরবর্তীতে দুই হাজার চার সালে ফেসবুকের উত্থানে দেখা যায় সামাজিক যোগাযোগ মাধ্যমের বিস্ময়কর উদ্ভাবন। সামাজিক যোগাযোগ মাধ্যম শুধু যোগাযোগের নতুন উপায় নয়, বরং একটি সামাজিক পরিবর্তনের বিপুল হাতিয়ার হয়ে ওঠে, যা মানুষের চিন্তা এবং সামাজিক সম্পর্ককে নতুনভাবে গড়ে তোলে। কেবল প্রযুক্তি নয়, সামাজিক ও অর্থনৈতিক পরিবর্তনও এ যাত্রার অংশ ছিল। দুই হাজার এগারো সালের দিকে যখন বৈশ্বিক ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা দুই বিলিয়নের ছাপ ছেড়ে যায়, তখন মানুষের মধ্যে ইন্টারনেটের প্রতি এক নতুন বিশ্বাস জন্ম নেয়। সেই বিশ্বাসেরই ধারায় আজকের বিশ্বে ইন্টারনেট প্রতিটি ঘরের একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে, যা আমাদের প্রতিদিনের জীবনের প্রায় প্রতিটি ক্ষেত্রে ছুঁয়ে গেছে। তার সাথে আমাদের আজকের যুগে এসেছে আরও এক উল্লেখযোগ্য অধ্যায়। দুই হাজার বিশ সালে ফাইভ জি নেটওয়ার্ক এবং স্পেসএক্সের স্টারলিংকের মতো প্রকল্পের মাধ্যমে ইন্টারনেট সংযোগের নতুন দিগন্ত। এই প্রযুক্তিগত অগ্রগতির ফলে দূরবর্তী অঞ্চলেও এখন উচ্চগতির যোগাযোগ সম্ভব হয়েছে।
এই সব উদ্ভাবনই আমাদের বর্তমান ডিজিটাল বিশ্বের উন্নয়নের মূল চালিকাশক্তি হিসেবে প্রমাণিত হয়েছে। আজ আমরা যখন ধীরে ধীরে এক পরস্পরের সাথে আরও ঘনিষ্ঠভাবে মিশে যাচ্ছি, তখন আমাদের জন্য গুরুত্বপূর্ণ হল এই ইতিহাসের মূল চাবিকাঠিকে ভুলে না যাওয়া। প্রতিটি প্রযুক্তিগত ক্রান্তিকালে আমাদের মানবিক আবেগ, উদ্যম এবং নতুনত্ব ছিল সেই প্রযুক্তির মূল চালিকা শক্তি। ইন্টারনেট আমাদের সমাজকে অগাধ দূরত্ব কাটিয়ে এক নতুন আন্তর্জাতিক পরিবারের মতো গড়ে তুলেছে। এই যাত্রা যেন একটি প্রেরণাদায়ক নিয়াস, যা আমাদের শেখায় কিভাবে প্রযুক্তি এবং মানবিক মূল্যবোধ একত্রে সমন্বিত হয়ে একটি উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে পারে। ইতিহাসের এই পৃষ্ঠাগুলি শুধুমাত্র তথ্যের মরীচিকা নয়, বরং আমাদের সবার জীবনে এক অনুপ্রেরণা হিসেবে কাজে লাগে। সমাপ্তির কথায় আমরা এই ডিজিটাল যুগের অজস্র সম্ভাবনা সম্পর্কে ভাবতে বাধ্য হই। এই যাত্রার প্রতিটি অধ্যায় আমাদের স্মরণ করিয়ে দেয় যে প্রতিটি নতুন প্রযুক্তি, প্রতিটি নতুন উদ্ভাবন আমাদের সমাজে এক অনন্য পরিবর্তনের সূচনা করে। এই প্রক্রিয়াটিতেই নিহিত আছে মানবতার অদম্য আশা এবং আগামীর প্রতি এক অবিরাম আকাঙ্ক্ষা।